হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা খুব ভালো আছেন আর সবসময় ভালো থাকবেন সেই প্রত্যাশা নিয়ে আমি প্রতিটা ভিডিও শুরু করি। আজকে অনেকদিন পরে আবারও একটি বড় ভিডিওতে ভয়েস দেওয়ার চেষ্টা করছি। আসলে ভয়েস ওভারের কাজগুলো অনেকটা থেমে গেছে নানা কারণে, তো মাঝে মাঝে চেষ্টা করি, যেহেতু এটা একটা শখের জিনিস আমার, ছোট ছোট ভিডিও ক্লিপ দিয়ে আমি চেষ্টা করি কিছু ভয়েস দিয়ে আপনাদের সামনে সেই বিষয়গুলো উপস্থাপন করার জন্য। তো যাই হোক, মূল বিষয়ে চলে যাচ্ছি। আপনারা এই যে স্ক্রিনে ভিডিওটা দেখতে পাচ্ছেন, একটি খেলার ভিডিও, ফুটবল খেলা। আপনারা জানেন যে আমাদের গ্রামে গঞ্জে বাংলাদেশের প্রেক্ষাপটে এখনও কোনো সেলিব্রেশন হলে, মানে কোনো ধরনের বড় ফেস্টিভ্যাল হলে সেই ফেস্টিভ্যাল উপলক্ষে কিন্তু বিভিন্ন খেলার আয়োজন করা হয়ে থাকে। তো সেই খেলার মধ্যে অন্যতম খেলা হচ্ছে ফুটবল খেলা। তো ভিডিওটা দেখতে খুবই সাধারণ মনে হচ্ছে, এটা দেখেই বুঝতে পারছেন এটা কোনো এইচডি ক্যামেরা দিয়ে, কোনো ভালো ক্যামেরা দিয়ে কোনো ভিডিও করা নয়, একদমই নর্মাল ক্যামেরা দিয়ে ভিডিও করা। তবে এই ভিডিওর মধ্যে একটা প্রাণ রয়েছে, যে প্রাণটা গ্রামের একটা সহজ সরল প্রাণবন্ততা রয়েছে। এই খেলার মধ্যে অনেকগুলো সহজ প্রাণ রয়েছে যারা প্রাণবন্তভাবে মিলিত হয়েছে এই ঈদের উৎসবে, ঈদের আনন্দে তারা সবাই মিলিত হয়েছে এক জায়গায় এবং এই মিলিত হওয়ার প্রয়াস থেকেই তারা একটা খেলার আয়োজন করেছে এবং সেই খেলার মাধ্যমে তাদের মধ্যে পারিবারিক যে বন্ডিং সেটা সেটাও কিন্তু প্রকাশ পেয়েছে এবং এর পাশাপাশি সমাজ এবং এলাকার ক্ষুদ্র ক্ষুদ্রভাবে যে বন্ডিং, সেই জিনিসগুলো কিন্তু এই খেলার মাধ্যমে প্রকাশ পায়। এটা শুধু একটা খেলা নয়, এটা একটা অঞ্চলের পারস্পরিক মিলন বলা চলে। বিভিন্ন উৎসবের মাধ্যমে যে খেলাগুলো হয়ে থাকে একে পারস্পরিক মিলন মেলাই বলা হয়ে থাকে। তো যাই হোক, এইভাবে কিন্তু প্রতিটা অঞ্চলেই এইভাবে খেলা হচ্ছে। আমার দৃঢ় বিশ্বাস, আমাদের বাংলাদেশে যারা ঈদ উপলক্ষে যারা গ্রামের বাড়িতে এসেছেন এভাবে খেলাধুলায় মেতে উঠেছেন, আরও খেলাধুলায় মেতে উঠুন, আর সংস্কৃতি মনা হয়ে উঠুক, পরিবেশ মাদক মুক্ত হোক, এটাই প্রত্যাশা থাকবে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।